তো good morning, good morning, good morning. আজকেও সকাল সকাল একটু দোকান থেকে এক কাপ চায়ের সঙ্গে আমাদের সকালটা শুরু হয়েছিল। ডিউটি থেকে বেরিয়ে পরে হঠাৎ কি মন গেল একটু ঘুরতে যাব, তাই সকাল সকাল বাড়ি টাড়ি না গিয়ে দোকান থেকে এক কাপ করে চা নিয়ে পর খেয়ে নিলাম। আর ঘুরতে বেরিয়েছিলাম একটু জগন্নাথপুর, কারণ আমাদের বড়জোড়াতে যেমন গাজন হয় জগন্নাথপুরেও সেরকমই গাজন হয়। আমাদের পাশেই একটা গ্রাম আছে জগন্নাথপুর, সেখানেও গাজন হয়। ফার্স্টেই পেট্রোল পাম্প থেকে হালকা করে পেট্রোলটা ভরিয়ে নিই, কারণ মাঝ রাস্তায় নাহলে বলবে যে নেমে পড়ে হাঁট, তার থেকে ভালো পেট্রোলটা ভরিয়ে নিই। আর বড়জোড়া গাজন ছেড়ে পরে কোনোদিনও জগন্নাথপুর দেখতে যাওয়ার সময়ও হয়নি, আর ঘরের সামনেই যেহেতু গাজন হয় তাই আর জগন্নাথপুর সেভাবে যাওয়া হয়নি। আর এতদিন তো আমার কাছে বাইক ছিল না, তাই যাওয়া হয়নি। তো আজকে যেহেতু এখন যেহেতু বাইকটা কিনেছি তাই ভাবলাম একটু ঘুরে আসা যাক। তো তিনজন মিলে গেছিলাম, মানে আমরা তিনজনই ছিলাম নাইট শিফটে। তো নাইট শিফটের পর বেরিয়ে পর গেছিলাম ঘুরতে তিনজন মিলে। এই যে এই এক রত্ন আর এক সিনিয়র দাদা আছে আমার পেছনে চেপে, তাকেও দেখাচ্ছি কিছুক্ষণ পর। তো এটাই হচ্ছে মন্দিরটা, অনেক পুরনো মন্দির। আর এখানেও গাজন হয় ভালো রকমই, ভিড় দেখো অনেক ভিড় হয়েছে পুজো টুজো করানোর জন্য। তো এখানে একটুক্ষণ দাঁড়ালাম, এই যে এক মদন আর এই এক সিনিয়র দাদা, তো তিনজন মিলেই গেছিলাম ঘুরতে। একটু ঘোরাঘুরির পর হালকা করে এখান থেকে আরেক কাপ করে চা নিয়ে খেয়ে নিলাম, কারণ কোথাও যাই আর চা খাবো না এটা তো হতেই পারে না। কিছু খাই আর না খাই চাটা মাস্ট খেতেই হবে। চাটা খেয়ে পরে ভাবলাম একটু মেলাটা ঘোরা যাক, কিন্তু মেলার দোকানপাট দেখছি কিছুই খোলেনি। মানে আমরা এতটাই সকাল সকাল গেছিলাম যে মেলার দোকানপাট শুদ্ধ খোলেনি। তো এরপর এখান থেকে ঘুরে ফিরে পর ঘর বেরিয়ে গেছিলাম, কারণ আমাদের ওখানেও দিন গাজন আছে। আজকে এখানে রাত গাজন, আর আমরা যেদিন আমাদের দিন গাজন হয় সেদিন এখানে রাত গাজন। তো তোমরা রোড ভিউটা আপাতত এনজয় করো, নেক্সট লেভেলের রোডগুলো এখানে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.